আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আর ভালোবাসায় প্রতিদিনের মতো আমিও অনেক ভালো আছি। যেহেতু আজকে শুক্রবার, আমার কোনো কাজ নাই, অফিস নাই, যার কারণে শুক্রবারে আমি ঘুম থেকে উঠতে অনেক লেট করি। এখন বাজছে দেড়টা, আমি মোটামুটি আরও বিশ মিনিট আগে উঠেছি। উঠে এই যে আমি চায়ের কাপ নিয়ে বসেছি। ও শুক্রবার দিন আমার যেহেতু অফিস থাকে না, কোনো কাজ থাকে না, অফিসিয়াল কোনো চাপ থাকে না, আবার রান্নাবান্নার একটা ঝামেলা থাকে ঠিক আছে, কিন্তু আম্মু বেশিরভাগ সময় চেষ্টা করে যে শুক্রবারটা আমাকে চুলার পাশে না যেতে দেওয়ার জন্যই। কিন্তু আমারও খারাপ লাগে যেহেতু মা অসুস্থ। যাই হোক, আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে এখন চা খাচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।